তো ভিউয়ার্স, তোমরা টাইটেল থাম্বনেল থেকে তোমরা বুঝে গেছো এটা শফিক আর palli gram tv নিয়ে একটু ডিসকাস করবো আজ। তার আগে বলে রাখি, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে লাইক করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে। তো আজকের ভিডিও টপিকটা ডিসকাস করা যাক। তো এই সাইডে মানে স্ক্রিনে দেখুন তো কত জনাই এই টপিক নিয়ে ভিডিওটা বানিয়েছে, শুধু আমি না, অনেক জনাই এই টপিক নিয়ে ভিডিও বানিয়েছে যে শফিকের একটা ভিডিও ভাইরাল হয়েছে। সেই ভিডিওটা আসলে কি তোমাদেরকে অবশ্যই দেখাবো। দেখো স্ক্রিনে চলছে একটা মেয়েকে একটা ছেলে মানে শফিক, যাকে আমরা ছোট মানে ছোট থেকে বড় সবাই আমরা চিনি, সে শফিক, সে একটা মেয়েকে মানে চুমা মানে কিস করছে, ঠিক আছে, ইংলিশ কথাতে বলছি কিস করছে, ঠিক আছে, মানে চুমা খাচ্ছে। তো অ্যাকচুয়াল এই ভিডিওটা মানে কি করে ভাইরাল হলো বা কে বা ছাড়লো সে নিয়ে একটু ডিসকাস করবো। আর প্রথমে বলি আর একটা পয়েন্ট যেটা আপনাদেরকে বলবো, palli gram tv শফিককে বাদ দিল কেন? palli gram tv বাদ দিল এই কারণেই, শফিকে এই ব্যবহার আচরণ অবশ্যই তার সেই পল্লিগ্রাম টিভির চোখে আড়ালে পড়েছিল, তাই চ্যানেল থেকে শফিককে বাদ দিয়েছে। মানে পুরোপুরি বাদ দিয়েছে সেটা বলা যাবে না, আদৌ আবার পরে নিতে পারে সেরকম মানে কথা আছে তাদের। আর এখন কিন্তু শফিককে বাদ দিয়ে দিয়েছে। তোমরা এটাই ভাবছো তো? না, অ্যাকচুয়াল তা না, শফিক একদমই পল্লিগ্রাম টিভিকে মানে ছেড়ে দিয়ে চলে এসছে একদম। তো স্ক্রিনে দেখো একটা ভিডিও চালাচ্ছি আমি, ঠিক আছে। এই ভিডিওটা দেখো, কিছুদিন আগে শফিক সোশ্যাল নেটওয়ার্কে অনেক ভিডিও ছেড়েছে যে আমি palli gram tv ছেড়ে দিয়েছি, এটা আমার একটা নতুন চ্যানেল, সেই চ্যানেলে আমাদের ফ্যান ফলোয়ার্স আসবে বা তাদেরকে সাবস্ক্রাইব করে রাখুন, এভাবে একটা ভিডিও ছেড়েছে, দেখতে পাচ্ছেন? হ্যাঁ দেখতে পাচ্ছেন কি বললেন? তো সেই ফ্যান্স ফলোয়ার্সদের নিয়ে তোমাদের একটু কথা বলবো। তুমি যদি এই ভিডিওটা ভাইরাল হওয়ার জন্য ছেড়েছো তা একদমই ঠিক কাজ করোনি শফিক, কারণ তোমার মতো বা ছোট ছোট ভাই বোনরা কিন্তু মোবাইল চালায়, তারা অনেক কিছু শিখবে। এই যে এসব টাইপের ভিডিও একমাত্র কোথায় চালায় তুমি শর্ট মানে জানো, সেটা তুমি ভালোভাবেই জানো। এখানে আমি ডিসকাস করছি না কোথায় চলে এইসব ভিডিও, তুমি ভালো করে জানো। তো সেখানেই ছাড়বে, আর ছাড়বে কি না ছাড়াটাই বেটার, কেন যেহেতু এইসব জিনিস না চোখ মানে ভিডিও ছাড়াই ভালো আমার জ্ঞানে বলে। তো এটা আমার কাউকে বক্তৃতা করে বলা বলছি না আমি যে তুমি ছাড়ো বা তোমার পার্সোনাল লাইফ তুমি করো, আমাদের কারোর যাই আসে না, সবাই ভিডিও বানাচ্ছে তাই আমি ভিডিও বানিয়ে আমিও ছাড়লাম যে হ্যাঁ শফিক একটা ভালো ছেলে আমি জানতাম, কিন্তু শফিক সত্যি একটা ভালো ছেলে, কেননা শফিক যে মেয়েটাকে ভালোবাসতো তাকেই বিয়ে করেছে, সেটা সবাইকে দেখিয়ে দিয়েছি, হ্যাঁ আমি যাকে ভালোবাসতাম তাকেই বিয়ে করেছি। এটা একটা মানে সবাইকে ফ্যান ফলোয়ার্স দিকে দেখিয়ে দিয়েছে যে এই ভিডিওর মাধ্যমে, যে ভিডিওটা দেখতে পাচ্ছেন। তো শফিক যে কাজটা করেছে খুবই ভালো করেছে, তার ফ্যান ফলোয়ার্স দিকে দেখিয়ে দিয়েছে যে ভালোবাসা আর এক নাম হচ্ছে ত্যাগ। সে পল্লিগ্রাম টিভিকে চ্যানেলটাকে, এত বড় চ্যানেলটাকে ছেড়ে তার সেই ভালোবাসার কাছে ছুটে এসছে। খুবই একটা ভালো মনের মানুষ শফিক, তাই বলবো শফিককে সব ফলো করো, সাবস্ক্রাইব করে রাখো, আবার নতুন নতুন ভিডিও আসবে শফিকের, তাকে সাপোর্ট করো। ঠিক আছে বন্ধুরা, তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমার মূল মন্তব্য সময় নিয়ে ভিডিওতে ছোট্ট একটা কমেন্ট করবে ভালোবাসা দেখে। তা ততদিন তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। ফিরছি আবার নেক্সট ভিডিওতে।